আলুটা কষা হলে এবার এঁচোড়টা তুলছি, এঁচোড়টা কষে নেবো। এঁচোড়টা কষে নিই, এঁচোড় কষা হয়ে যাবে। এই আলুটা কষে নিয়েছি, আলু ভাজাটা তুলে নিই।
হুম হুম।
এ হয়ে গেছে, এঁচোড় আর আলু কষে ভেজে ভেজে তুলে রেখেছি। এবার তেজপাতা দিচ্ছি। তেজপাতা তেল সমেত টেস্ট হবে, সেই জন্য দেওয়া হচ্ছে তেজপাতা। এই তেজপাতা, এই এলাচ, লবঙ্গ, দারুচিনি, জিরে একটু ফোড়ন দিলাম যাতে টেস্টটা ভালো হবে। এই টমেটোটা দিই। এবার এই গরম তেলের উপরে টমেটো দিলে কালারটা এসে যাবে। পাঁচ মিনিট নিয়ে রসুন বাটা দিই। এটা কচি পাঁঠা, আমরা গাছ থেকে কচি এঁচোড় আনা কেটেছি। এটা লোকে বলে কচি কাঁঠাল, কাঁঠালের এঁচোড় মানে কচি পাঁঠা রান্না হচ্ছে গো। এই কচি পাঁঠার মতো রান্না করো তো বৌদি, আমরা একটু খাবো আনন্দ করে চিংড়ি এঁচোড়, সেই জন্য কচি পাঁঠার মতো রান্না করা হচ্ছে। তো সেই কচি পাঁঠার মতো রান্না হবে। jhal misti tok ratnabati রান্নাঘরে হচ্ছে আজকে কচি পাঁঠা, তার মানে কি এঁচোড়ের তরকারি, ঠিক কচি পাঁঠার মতো হচ্ছে গো, হচ্ছে।
পেঁয়াজটা দে, তুলে দে, রসুনটা দে। পেঁয়াজ তুললাম, তুলে এবার রসুন বাটা, এটি মোট রসুন বাটা দেওয়া হচ্ছে। দিয়ে দিয়ে রাখ, কষা হবে। এরপর এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে লাল মতো, তারপরে মশলা দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষবো, কষে তারপরে এঁচোড় আলু দিয়ে ভালো করে কষে সেদ্ধ হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে গরম মশলা একটু ঘি দিয়ে, আহ তারপরে কচি পাটা রান্না দিয়ে দে না, দিয়ে দে, দিয়ে এবার একটু অফ কর।